গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Dey daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজ হচ্ছে 27শে এপ্রিল শনিবার, এখন সময় সকাল 8:30 বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। উঠেছে আজকে 6টায়। কেন উঠেছি হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। আজ হচ্ছে আমার মেয়ের ষষ্ঠী পুজো। তো 30 দিন হয়ে গেল আজকে নিয়ে 30 দিন। তো আজকে আমাদের আতুর উঠবে। তো কালকে তো কিছু কাছাকাছি হয়েছে, এই জন্য সকালবেলা 6টায় উঠেছি। উঠে সব এক লট কাচা হয়ে গেছে, কেচে দিয়েছে। এখনও বিছানা চাদর টাদর বাকি যেগুলো আছে সেগুলো কাচাকুচি হবে। ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। আর বাবা চাটা খেয়ে কিছু আরও ঠাকুরের ফল মিষ্টি বাজার এসব করতে গেছে। আর ষষ্ঠী পুজো সাথে সাথে একটু আমার বরের খুব ইচ্ছা যে একটু সত্যনারায়ণ মানে লক্ষ্মীনারায়ণ যেটা রয়েছে লক্ষ্মীনারায়ণ পুজো করবে। তারও একটু কিছু যোগাযন্ত্র মানে বাজার টাজার করে আনতে গেছে। মা ওদিকে সকালবেলা উঠে টুকটাক কাজ করছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি দেখতে থাকো। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি রয়েছি, মাঝে মধ্যে পেটে পেটে চিনিক চিনিক করে ব্যথা করছে। আর সুইটি যেখানে শুয়ে রয়েছে। চলো দেখতে থাকো কী করি সারাদিন। তো এখন বাজে 10:43। নাপিত এসে আমাদের নখটখগুলো সবার আসতে দিয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে। যে আমি, এই যে ছেলে স্নান করে নতুন জামা পরেছে, বিছানা চাদর চেঞ্জ হয়ে গেছে, মেয়েকেও স্নান টান করিয়ে আর বাবা স্নান করেছে, আমার মা নতুন জামা প্যান্ট পরে দিয়েছে। এবার 11টার সময় 11টা বাজতে যায়, ঠাকুরমশাই এবার আসবে। তো চলো আমি রেডি হবো, দেখতে থাকো। তো বাজে 11:05।
এই মামু তিনবার চারবার দেখেছে, দেখে বলছে বাবা
যে শাড়িটা পরে নিয়েছি, শাড়িটা বৌদি দিয়েছিল সাধে, পরে নিয়েছি শাড়ি।
এই ঘর নালে কিন্তু দেখে যাবি, তুই মরে যাবি, তুই মরে যাবি।
আর যে মামি এখানে এসছে, মা কাজ করছে।
তুমি ছিলে ওই সময় যখন পুলিশ এসেছিল?
হ্যাঁ, আমি ঘরে ছিলাম, মামা আমি দুজনেই আছি।
তো চলো ঠাকুরমশাই এখনই আসবে, ফোন করেছিল।
আর ইয়াং ছেলে এসেছিল।
তো ঠাকুরমশাই চলে এসেছে, আস্তে আস্তে সবাই আসছে। তো চলো দেখো। ও তাই করছে
আমার পছন্দ না তোমার এই
বাবা, তো মামি এসছে।
গুছিয়ে রাখলে অনেক জিনিস হবে। আসো, তোমার ভিতরে বসো।
এই যে আমি মধু শাক বাজাও, শাক বাজাও, উলো দাও।
বাজাবো এখন। কেটে ধরেছি।
হ্যাঁ
ব্যাস, এবার এই প্রদীপ থেকে তাপ নিন, দিয়ে বুকে পিঠে মাথায় ভালো করে তাপ দিন।
সুইটিও দেখবে।
হ্যাঁ
ব্যাস, এবার মা এসে কোলে করে তুলে নাও।
মাধব ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতঃ পিবা ইয়াৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাচন।
এবার এখানে শাকটা বাজিয়ে দাও।
হ্যাঁ, দাঁড়াও।
ওম বিশ্ব শান্তি, গৃহ শান্তি, গ্রহ শান্তি, সন্তান সন্ততি কল্যাণ মঙ্গলার্থে পারিবারিক শান্তি কামনার্থয় সর্ববাধা সর্ববিঘ্ন দূরীকরণার্থে সুখে স্বামী সন্তান আত্মীয় পরিবার পরিজন সর্বাঙ্গ হাত জোর করে বলো নম ষষ্ঠী দেব নমস্তুভ্যাম প্রসিদ মম ভাস্কর মাতো চরণ যুগলে নমো নম। ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য।
হ্যাঁ, থাক, দুধটাই তো সব
বাস তুমি আবার উঠে যাও, তোমার না দিদা।
প্রণাম করো, নম করো, নম করে যাও।
ও বাবা, হাত এরকম করছে।
জয় মা ষষ্ঠী,
ফুল হাতে ফুল।
বাস চলো এবার ওদিক অঞ্জলি দেবে।
হ্যাঁ। তো এখন বাজে 2:10, পুজো টুজো হয়ে গেছে, দুই ঘরে দুটো পুজো হয়েছে দেখতেই পেলে। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সবাই এসেছিলো, আমি আশীর্বাদ করেছি, প্রসাদ প্রসাদ দিয়ে দিয়েছি। তো এখন আমাদের জন্য তো মুগ ডাল করেছিলাম আর ভাত করেছিলাম, আর তেমন কিছু করা হয়নি, তো এখন সেটাই খাবো। আর ওদিকে আজকে যেহেতু রাইমার ছেলের জন্মদিন, তো সে রাইমা সকালে ব্রেকফাস্ট পাঠিয়েছিলো, তা সেই এখন এটা খাচ্ছি একটু, ভাত হয়ে গেছে, এখন ছেলেকে খাওয়াবো, তাই একটু খাই, খিদে পেয়েছে, এই খাচ্ছি। এই আর কি। তো এইভাবেই আমাদের সারাদিনটা কেটে গেল। কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো, আর বাকি যেটুকু পারবো তোমার সঙ্গে সারাদিন আর কি করবো শেয়ার করবো। সঙ্গে থাকো। 4টা এই একটু রেডি হয়েছি আমি, কুট্টু সোনা, মেয়েকে মায়ের কাছে রেখে যাচ্ছি রাইমাদের বাড়িতে, কারণ রাইমার ছেলে আজকে জন্মদিন, কালকে সেলিব্রেশন হবে, কিন্তু আজকে তাও যাচ্ছি, কারণ আজকে ওর স্যার এসেছিলো আমাদের বাড়িতে মেয়ের পুজো উপলক্ষে, প্রসাদ প্রসাদকে স্যার রাইমাদের বাড়িতে গেছে, ওখানে আজকে স্যারদের ইনভাইটেশন আছে। তো স্যার বললো চ তুই চ, তোর ছেলেকে নিয়ে চ, সেখানে একটু যাই ঘুরে আসি। স্যার যখন বলেছে উনি বড় হন ওনার কথা তো শুনতে হবে, তো স্যারের কথা শুনে আমি ছেলে যাচ্ছি। এই যে আমি কুট্টু সোনা টাকা চলো চলো আর বাবা চল ও টাকা এই যা,
চলো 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 গামছা চুল।
এই আবার ব্লগ শুরু হয়েছে।
এই আমাদের বার্থডে বয়। না হ্যাপি বার্থডে বল তুই, হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি বার্থডে বল তোর প্রিয় দাদা।
Happy birthday.
এ এক জায়গায় থাকলে দেখো টেকা যায়। দুজনে মিলে দুষ্টুমি করছে। হ্যাঁ ওর দুজনে মিলে ওর। হ্যাঁ এই লুসি কি ওপরে?
তো রাইমাদের বাড়ি থেকে চলে এসেছি, অনেকক্ষণই ছিলাম তো। এই তো খুলতে না, থাক বাবা, দুষ্টু করিস না কিন্তু। চলে এসেছি, আর খাবার ওখানে খাইনি, খাবার পার্সেল করে নিয়ে এসেছি। তো ওখানে করেছিল আজকে মাটন বিরিয়ানি, দেশি মুরগি ঝোল, হ্যাঁ ঝোল তো ভালো, চাটনি, এই চাটনি বলছি, আইসক্রিম, মিষ্টি সব দিয়েছিলো। আইসক্রিমটা খেয়েছি, মিষ্টি জিনিসটা যা গরম পড়েছে, ওদের কি বড় একটা অ্যাকোরিয়াম, পুরো কাঁচ গরমে কাঁচ ফেটে গিয়ে সব মাছ মরে গেল, কি অবস্থা। আর সকাল সকালেও ওরা টিফিন পাঠিয়েছিলো, এই গরমের মধ্যে কাকিমা রান্না করে সকালেও টিফিন পাঠিয়েছিলো, কচুরি, পায়েস, মিষ্টি, তারপর চিলি পনির, খুব সুন্দর হয়েছিল চিলি পনিরটা।
মামা খোলো তো, মামা খোলো তো, মামা খোলো তো।
আর ওটা ভেতরে কীটা পুর দিয়েছিল, কিন্তু খেয়েছি, ভালো হয়েছে, কিন্তু কিসের ওটা জানি না, ওটা জিজ্ঞেস করতে হবে রাইমাকে।
মা, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি আবু।
তো কালকে আবার ইনভাইট আছে, কালকে আবার যাবো ওদের বাড়িতে। হ্যাঁ, সন্ধ্যেবেলা দেখলেই তো আমার ছেলে ওখানে গেলে কি দুষ্টুমি করে। তো চলো আজকের মতো স্টপ করছি, আবার কালকে কন্টিনিউ হবে, কি কী হবে জানি না, তো সঙ্গে থাকো।
Tata, tata, good night. খোলো তো ওটা।